নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো একদম অন্যরকম স্বাদের একটা রান্না, কাঁকড়ার টক। একঘেয়ে মাছ মাংস খেতে খেতে যখন আর ভালো লাগে না, তখন এইভাবে কাঁকড়া রান্না করে খেলে মুখের স্বাদটাই কিন্তু বদলে যাবে। আমি এখানে তিনটে কাঁকড়া কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কাঁকড়ার টক রান্না করার জন্য আমার যে মশলাগুলো লাগবে সেগুলো হলো গোটা সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হাফ চামচ আদা, হাফ কুচানো পেঁয়াজ, একটা তেজপাতা, কিছুটা ধনে পাতা আর স্বাদ অনুযায়ী পাকা তেঁতুল, হাফ চামচ নুন ও এক চামচ চিনি দিয়ে ভিজিয়ে রেখেছি। অন্য আরেকটা বাটিতে সামান্য নুন, হলুদ, এক চামচ জিরের গুঁড়ো ও হাফ চামচ গোলমরিচের গুঁড়ো অল্প জল দিয়ে গুলে রেখেছি। এরপর কড়ায় তেল গরম হলে কাঁকড়াগুলো ঢেলে দেবো। একটু নেড়ে চেড়ে সামান্য নুন ও হলুদ দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে ভাজতে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কাঁকড়াগুলো ভাজা করব। আমার সব কাঁকড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর আলাদা একটা পাত্রে তুলে রাখব। কাঁকড়া ভাজার ওই তেলের মধ্যেই প্রথমে একটা শুকনো লঙ্কা, গোটা সর্ষে ও পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল লাল হলে আদা বাটাটা দিয়ে দেব। সব মশলাগুলো ভালো করে কষে নিয়ে আমি যে তেঁতুলটা গুলে রেখেছিলাম সেই তেঁতুল গোলা জলটা একটা ছাঁকনিতে ছেঁকে আস্তে আস্তে কড়ার মধ্যে দিয়ে দেব। তারপর বাটিতে যে গুঁড়ো মশলাটা গুলে রেখেছিলাম সেটাও কড়ার মধ্যে ঢেলে ভালো করে মিশিয়ে দেবো। এবারে ঝোলটা ফুটে উঠলে নুন মিষ্টিটা একটু দেখে নেব ঠিক আছে কিনা। নুনটা একটু কম লাগছে, তাই আরও একটু নুন দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা কাঁকড়াগুলো ঢেলে যখন সব ফুটে উঠবে তখন ওপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা ও কিছুটা ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে একটা সার্ভিং বলে ঢেলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তবে এটা বাসি হলেও খেতে বেশ ভালো লাগে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন আর নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।